নমস্কার সনাথবাবু, খুব ভালো লাগলো আপনার বাগান দেখে।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ নমস্কার।
কলা চাষের উপর এত ইন্টারেস্ট কেন বাড়লো এবং কিভাবে কলা চাষটা শুরু হলো, আপনি কিভাবে করলেন, যদি আমাকে একটু গল্পটা জানান আপনার।
আমি অনেক পেঁচিয়ে অনেক দিন থেকে কলার চাষ করি।
হুম
এবার আপনার ওই দু হাজার সালের বন্যায় আমার কলা বাগান সম্পূর্ণ জল হয়ে গেছিলো, দিয়ে কলা গাছ সব মরে যায়।
হুম আচ্ছা।
তারপর আর আমি কলার চাষটা আর করিনি। হ্যাঁ, তারপর আমি আমার ওই বন্ধু সমীর রাহার কাছে আমি গিয়ে দেখি উনি ওনার বাগানে লাগাচ্ছেন। তখন জিজ্ঞাসা করলাম, বললো এই কলা যদি আপনি দশ বিঘে চাষ করেন, আপনি তো এত জমি চাষ করেন, কোনো সময় আমাকে বলেন না যে লাভ করছেন, তো এই কলাটা চাষ করলে আপনি দেখবেন আপনাকে কারোর কাছে টাকা ধার করতে যেতে হবে না, তারাই আপনার কাছে টাকা ধার করার জন্য অনেকেই আসবে। হ্যাঁ, সেইটা নিয়ে আমি খুব ইয়ে করে এই কলার চাষটা আমি করেছি।
আরে বাবা, আপনি কোন ভ্যারাইটির গাছটা লাগিয়ে
krishi rasayan Krish nine.
ওই ভ্যারাইটিটা আপনি করেছেন?
হ্যাঁ করেছি।
আচ্ছা, এটা জি নাইনের মধ্যে পড়ে না? জি নাইন কলার মধ্যে পড়ে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রথম কত বিঘা শুরু হয়েছিল?
প্রথমে আমি মোট এই নশো সাড়ে নশো কলা আমার গাছ টিকে ছিল। হ্যাঁ, ওটা করেছিলাম এই দু বিঘে পাঁচ কাঠা জমির ওপর করেছিলাম।
কত বিঘার উপরে করেছিলেন? আচ্ছা, কত চারা কেনা হয়েছিল?
চারা কিনেছিলাম বারোশো, হুম, বেঁচেছিল।
তার মধ্যে সাড়ে নশো চারা বেঁচেছে। বিক্রি করে আয় কেমন হলো?
মোট আমার সাত লাখ টাকা কলা বিক্রি হয়েছিল।
দু বিঘা জমিতে সাত লাখ টাকা কলা।
দু হ্যাঁ ওই ওই নশো গাছে আর কি। হ্যাঁ হ্যাঁ কলা বিক্রি করেছি।
আচ্ছা, নশো গাছ থেকে সাত লাখ টাকা কলা বিক্রি করেছেন।
আমার চালান পর্যন্ত আছে আড়তের, আপনি দেখলে দেখতে পারেন।
আচ্ছা, কত টাকা হাইয়েস্ট পেয়েছেন, কত টাকা লোয়েস্ট পেয়েছেন?
হাজার টাকার ওপর কাঁদি পেয়েছি আমি, হাজার টাকা, নশো।
এক একটা কাঁদি হাজার টাকা।
আপনাদের কৃষ্ণকান্তবাবু এসেও একবার আমার কাঁদি দেখে গেছেন।
আচ্ছা, কত বড় বড় কাঁদি হয়েছিল?
হ্যাঁ, তো হ্যাঁ, অথবা বড় আপনার চোদ্দো ছড়া পনেরো ছড়া এইভাবে গড়।
আরে বাবা।
আর গড় আপনার এই আটশো সাড়ে আটশো সাতশো, আবার যেগুলো ভেঙে পড়ে যেত সেগুলো তিনশো চারশো যেরকম হতো বিক্রি হতো।
আচ্ছা, তো তাহলে সাত লাখ টাকা আপনি রোজগার করলেন কলা বিক্রি করে।
হুম, কলা বিক্রি করে।
কত মাসের মধ্যে এই আর্নিংটা এসেছে আপনার?
এটা আমার বারো মাস লেগেছিল।
এক বছরের মধ্যে।
হ্যাঁ, এক বছরের মধ্যে।
আচ্ছা, কলা
কিছু কিছু যেগুলো একটু হয়েছে মরে গেছে সেগুলো হয়তো তেরো মাসও লাগতে পারে।
আচ্ছা,
মোটামুটি বারো মাসের মধ্যে আমার।
এক বছরের মধ্যে সাত লাখ টাকা রোজগার করে নিয়েছেন মাত্র দু বিঘা থেকে।
হ্যাঁ, দু বিঘাতে খরচ আমি মোটামুটি লাখ দুয়েক টাকা খরচা করেছি।
খরচ কিরকম এসেছিল? লাখ দুয়েক টাকা কিসে কিসে খরচ হয়েছে?
বিশেষত খরচাটা বেশি হয়েছে বাঁশে, জানেন তো, মানে অত বড় কাঁদি দুদিক থেকে ঠেকো দিয়েও তাও এক এক সময় ভেঙে পড়ে যেত না, ভেতর থেকে মোচাটা ভেতর থেকে ভেঙে চলে আসতো।
আচ্ছা আচ্ছা, মানে ধরে রাখতে পারতো না, এত বড় কাঁদি। আরে বাবা।
তারপর আমি আবার এখন করছি কি, আপনার বাঁশ পুঁতে দিয়ে ওই কাঁদির যে জয়েন্টের ওই গোড়া থেকে বাঁধা শুরু করেছি।
হ্যাঁ,
আর টান, হ্যাঁ, দড়িতে টেনে গোঁজ পুঁতে সেটাকে আবার ইয়ে করে দিচ্ছি।
আচ্ছা, বেঁধে দড়ি দিয়ে টেনে দিচ্ছেন। আচ্ছা, এখানে কি থেমে থেকেছেন নাকি আরো চাষ বাড়িয়েছেন?
না, আরও চাষ বাড়িয়েছি। তারপর আমি ওই বিঘে আষ্টেক সাড়ে সাত বিঘে আট বিঘে লাগিয়েছি মোট।
মানে আরো আট বিঘা এর সঙ্গে করে নিলেন।
হ্যাঁ করেছি, করে মোটামুটি এখন আপনার দশ বিঘে জমি আমার কলা রয়েছে।
কত চারা আছে এখন?
এখন চারা আছে এই আটত্রিশশো থেকে চার হাজার চারা আছে আমার।
বাবা, চার হাজার চারা আপনি এখন বসিয়ে দিয়েছেন।
হুম হুম বসিয়ে দিয়েছি।
আচ্ছা, তো এবছর তাহলে আশা কত, কত রোজগার আসবে?
এখন এটা তো আড়তে বিক্রি হবে, বুঝেছেন তো।
হ্যাঁ
আর কলাটা অনেক সময় ওঠা পড়া নির্ভর করে। তবে আমার ধরে আপনি ধরে নিন দু হাজারের কলা, এই যে মুসলিম ভাইদের যে রোজা আছে, এই রোজার সময় ওটা কলাটা মোটামুটি আশা করছি বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সে সময় তো ভালো দাম থাকে।
হ্যাঁ, এই যে কলাগুলো দেখছেন সব রোজার মধ্যেই বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, রোজের তো বিরাট দাম থাকে কলার।
হ্যাঁ, প্রচণ্ড চাহিদা থাকে।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক, তাহলে সাতশো করে বিক্রি হবে নাকি এবারও?
হ্যাঁ, চাহিদা না থাকলে তো দাম হবে না। হুম হুম না, সাতশো হবে না, এবার আমি ধরেছি সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, তো তাও তাহলে মোটামুটি চার হাজার গাছ থেকে কিরকম রোজগার আসতে পারে?
হ্যাঁ, তা
বিক্রি বিক্রি কত হবে?
চারা বিক্রি আঠেরো কুড়ি লাখ টাকা হবে, বিক্রি হবে।
আঠারো কুড়ি লাখ টাকা বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ,
বাহ, আর খরচ কিরকম আসতে পারে?
খরচটা আমাদের মেন বাঁশে, জানেন তো।
আচ্ছা,
এই যে দেখছেন এগুলো সব ঠেকো দিতে হবে, গোঁজ পুঁতে বাঁধতে হবে।
হুম হুম হুম, আচ্ছা,
সেই হিসাবে আপনি ধরে নিন আশি হাজার টাকা তো খরচা হবেই বিঘা প্রতি।
বিঘা প্রতি আশি হাজার, তার মানে দশ বিঘা মানে আট লাখ টাকা আপনার খরচ আছে ওখানে।
হুম হুম খরচা আছে। হ্যাঁ
আচ্ছা, তার মানে আপনি নিয়ার অ্যাবাউট দশ লাখ টাকার ওপরে রোজগার করতে পারবেন এক বছরের মধ্যে, মানে দশ লাখ টাকা থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ এক অবশ্যই। হ্যাঁ হুম
বাহ, দেখুন মাত্র দশ বিঘা জমি চাষ করে এক বছরে দশ লাখ টাকা প্রফিট করছেন ফার্মার এই Krish nine ভ্যারাইটি কলা চাষ করে। এমন কি গুরুত্ব আছে যে আপনার ভালো লাগছে এই কলাতে, কি কি বেনিফিট পাচ্ছেন চাষ করতে গিয়ে, কি কি সুবিধা পাচ্ছেন?
সুবিধে বলতে আপনি ধরুন কলাটা তো প্রথমে তো একটু তাড়াতাড়ি চলে আসছে। হ্যাঁ, ওটা দশ এগারো মাসের মধ্যে ফলটা কাটা হয়ে যাচ্ছে, বুঝেছেন তো।
আচ্ছা, কত মাসে ফল চলে আসে? আচ্ছা, আর ধরছে কত মাস থেকে?
হ্যাঁ, ধরছে আপনার এই ছ সাত মাস থেকেই কলাটা ধরে যাচ্ছে। ছ মাসের ঠিক পর থেকে একশো আশি দিনের পর থেকেই কলাটা কিন্তু মোচা বেরোতে আরম্ভ করছে এবং তা
হ্যাঁ, আচ্ছা, আর মোচা কাটার কদিন পর থেকে মার্কেটে বিক্রির জন্য রেডি হচ্ছে?
ও নব্বই নব্বই দিনের মধ্যে বিক্রি হয়ে যায়।
বাহ, তো বিক্রি করতে কি কোনো সমস্যা ফেস করতে হয়েছে কি?
হুম না, কোনো সমস্যা করতে হয়নি, কারণ আমার কলা তো আমি যাই না, বয়স হয়েছে, আমার ছেলে যায়।
হ্যাঁ,
তো ছেলে এসে বলতো, বাবা ওই আমাদের কলা হয়তো একদিন কুড়ি কাঁদি গেছে, একটা পাটেই কলকাতার কুড়ি কাঁদি কিনে নিয়ে চলে গেছে, কাউকে সে নিতেই দেয়নি।
আচ্ছা,
আরোদারকে বলতো আমার এত টাকা দাম থাকলো মামা, আমার আটশো টাকা দাম থাকলো, আমার সাড়ে সাতশো টাকা দাম থাকলো, আমাকে দিয়ে দাও। আমি ঘচ ঘচ করে তাকে দিয়ে দিত।
মানে সবার থেকে বেশি চয়েস আপনাদের কলাটার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
দশমিক
যেমন কলার মোটা হয়েছিল তেমনি কলার রঙও হয়েছিল, হ্যাঁ, মানে গায়ের যে সবুজ গ্রোথটা, হ্যাঁ, সেইভাবে হয়েছিল।
হ্যাঁ, হুম। আচ্ছা, তো আপনারা কিভাবে নিয়ে যেতেন কলা?
কলাটা আমরা টোটো গাড়িতে করে নিয়ে যেতাম।
আচ্ছা, একবারে কতগুলো করে নিয়ে যাওয়া হতো?
এই তেরো কাঁদিও যেত, পনেরো ষোলো কাঁদির বেশি ওই টোটোতে গাড়ি যেতে যেত না, তাও ওপরে এক কাঁদি দু কাঁদি নিতে হতো, মানে হ্যাঁ ধরতো না।
মানে এত বড় হতো যে টোটোতে ধরতো না। এই কলা গাছ লাগানোর পদ্ধতি কি এবং বিঘাতে কতগুলো করে লাগানো যায়?
এই কলা গাছ প্রথমে আমরা পাঁচ ছখানা চাষ দিয়ে নিয়েছি ট্র্যাক্টরে, জমিটা সমান করে নিয়ে ওতে আপনার ছ ফুট দূরত্বে, মানে এদিকে ছ ফুট এদিকে ছ ফুট, ছয় বাই ছয় দূরত্বে কলার চারাটা লাগিয়েছি।
হুম, ছয় বাই ছয়। হুম,
এই নয় ইঞ্চি মানে ডিপ গর্ত গর্ত করে লাগিয়েছি।
গর্ত করে নিয়ে। হুম, চারার সাইজ কিরকম ছিল?
সাইজ ছিল এই বারো চোদ্দো ইঞ্চি,
আচ্ছা, এক ফুট থেকে এক ফুটের একটু বেশি।
হ্যাঁ একটু বেশি।
আচ্ছা, কোন মাটিতে সব থেকে ভালো চাষ হয়েছে? মানে এখানকার মাটি কি ধরনের মাটিতে আপনি লাগিয়েছেন
এই বেলে দোআঁশ মাটিতেই ভালো হয়েছে। হ্যাঁ, একটু মেটেল ভাবও আছে, অথচ বেলে মাটি।
ভালো হয়েছে?
হ্যাঁ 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 লাইন
ওকে, আমি দেখতে পাচ্ছি এখানে কলার গাছে আপনি না উঁচু করে লাইন করে দিয়েছেন, এইভাবে কি লাগানো নাকি পরে আস্তে আস্তে উঁচু করতে হয়? কি পদ্ধতিতে করেছেন?
ওই প্রথম না প্রথমে সমান লাগিয়েছি, সমান লাগানোর পর তারপর ওই কলা লাগানোর পনেরো দিনের মাথায় কিছু সার পনেরো কেজি করে দশ ছাব্বিশ গোল করে দিয়ে এই দু তিন কেজি ইউরিয়া দিয়ে গোড়াটা হালকা করে ইয়ে করে দিয়েছি।
হুম,
হ্যাঁ হ্যাঁ তারপর ঠিক এক মাসের মাথায় পঁচাত্তর কেজি দশ ছাব্বিশ, বেশি দশ ছাব্বিশই ব্যবহার করেছি, আর তার সঙ্গে আপনার এই বারো থেকে চোদ্দো কেজি ইউরিয়া দিয়ে হালকা করে আবার মানে বাঁধের মতন মাটি দিয়ে দিয়েছি।
মানে চাপা দিয়ে দিয়েছেন। আচ্ছা,
তারপরে যখন মাটি দিলাম আবার এক মাস কি চল্লিশ দিন পরে ওই যে এটা দ্বিতীয় চাপানের পর, তখন ওই ওর সঙ্গে আপনার এই সর্ষের খোল বিঘা প্রতি একশো কেজি, মানে সেইটা দিয়ে আর এই দশ ছাব্বিশ দু বস্তা দিয়ে ভালো করে গোড়াটা বেঁধে দিলাম।
হুম হুম, আচ্ছা,
দিয়ে দেওয়ার পর আবার ঠিক তার ষাট দিন পরে আমি দু বস্তা দশ দশ ছাব্বিশ আর আপনার পঞ্চাশ কেজি খোল দিয়ে আর ওই পরিমাণ মতো হয়তো পনেরো কুড়ি কেজি ইউরিয়া দিয়ে গোড়াটা ভালো করে বেঁধে দিয়ে জল দিলাম।
হুম হুম
তাতে কলা গাছটা মোটামুটি ভালোই হয়ে গেল। তারপর এই কাঁদি যখন পড়বে পড়বে ভাব, তখন বিঘা প্রতি এক বস্তা করে ডিএপি আমি দিয়ে এলাম, জল দিয়ে জলের উপর দিয়ে ড্রেনে ড্রেনে ফেলে দিলাম।
হুম,
হ্যাঁ জল হ্যাঁ না দিয়ে দিলাম, এইভাবে দিলাম।
আচ্ছা, মানে যে নালিগুলোর মধ্যে দিয়ে দিয়ে দিলেন। আচ্ছা,
দিয়ে তারপর কাঁদি টাঁদি বেরোনোর পর আমি নানা রকম কিছু ভিটামিন ওষুধ, গোড়াতে এমনি পোকার এই বাজারে যে ওষুধ পাওয়া যায়, আর আমি এইগুলি দিয়েছি।
হুম
দেওয়ার পর কলাটা আমার আস্তে আস্তে ওই আমি মোটামুটি এক মাস চল্লিশ দিন অন্তর এক বস্তা দেড় বস্তা যেরকম পারতাম হালকা করে করে সার দিয়ে দিতে।
হুম,
তারপর কাঁদি কাটার পর তো কাঁদি কাটা হয়ে গেল।
আচ্ছা,
তারপর কলা তো বাজারে পাঠালাম, দিয়ে চারাগুলো একটা করে রেখেছিলাম, সেইগুলো রেখে আবার এই কলাটা এনে আবার লাগালাম।
আচ্ছা, krishi rasayan এর krish nine যে ভ্যারাইটিটা, এটা একবার লাগালে কত বছর পর্যন্ত কলা পাওয়া যায়?
হুম, এটা তিনবার লাগাতে ওনারা বলেছে। মানে প্রথমবার যেটা মেন লাগিয়েছে, এবার ধরুন একটা চারা ছাড়া আছে সেটা লাগালো, আর তার থেকে আরেকবার হবে।
আচ্ছা, মানে হ্যাঁ, হুম, আর তিনবার এই কলা যে পাবেন কত দিনের মধ্যে সেটা আসবে?
ওটা মোটামুটি আমি যা দেখছি তাতে তিরিশ থেকে বত্রিশ মাসের মধ্যেই চলে আসবে, হ্যাঁ কমপ্লিট হয়ে যাবে।
তিরিশ থেকে বত্রিশ মাসের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, ওকে।
তারপরে বাগানে গোড়া টোড়া তুলে পরিষ্কার করে দিয়ে আবার চাষ টাস দিয়ে আবার নতুন করে ওখান থেকে চারা এনে আবার আমি লাগাবো।
আচ্ছা, তার মানে আড়াই বছরের মধ্যে আপনার টোটাল প্রজেক্টটা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো আর এক মাস বেশি লাগতে পারে।
আড়াই বছরের মধ্যে আপনি এই রোজগারটা করে নেবেন।
যে
হ্যাঁ হ্যাঁ, অনেকেরই এই প্রশ্নটা থাকবে যে কলা চাষের ক্ষেত্রে এই যে আমি একটা ভালো ভ্যারাইটি লাগাচ্ছি, এতে রোগ পোকার উপদ্রব কেমন আসতে পারে, সেই বিষয়টা আপনি কি এই দু বছরে ফেস করলেন যদি একটু বলেন।
মানে প্রথমে আমি অতটা মানে যেটা ওই পাতা পোড়ার একটা রোগ হয় জানেন তো, সাইড দিয়ে পাতা পড়ে গিয়ে, ওইটা সেইভাবে আমি ট্রিটমেন্ট ওর কোনো ওষুধ আমি দিইনি, বুঝেছেন তো, যার ফলে জানতাম না আমি, ফলে ওর প্রায় আমার দুশোর উপর গাছ মরে গেছিলো।
আচ্ছা, জানতেন না।
কিন্তু তারপরে আমি যখন দ্বিতীয়বার চারা নিই, এই krishi rasayan কোম্পানির ওষুধ আপনার ফ্লিপ সুপার, আর তার সঙ্গে আপনার ওই ম্যাঙ্গোজেব আর ব্যাবিস্টন আর ইয়েটা যেটা ডাইথেনে মিক্সড যেটা সার্ফ বলে ওটাকে, ওই ওষুধটা বলেছিল ওনারা মিশিয়ে স্প্রে করতে পাতাতে, কাঁদিতে না, শুধু পাতাতে স্প্রে করতে বলেছিল, বা পরে যখন ছোটো চারাগুলো বেরোবে তাতেও দিতে বলেছিল।
হুম, আচ্ছা, হুম হুম, পাতাতে। আচ্ছা, হুম,
সেইভাবে আমি দেওয়ার পরে এবার কিন্তু আমার ওই রোগ কিন্তু আমার বাগানে নেই।
হয়নি আর।
না, আপনি এই যে আটত্রিশশো বা চার হাজার গাছ আছে, আপনি ঘুরে দেখলে সেই রোগটা দেখতে পাবেন না।
আর আর কোনো সমস্যা কিছু দেখেছেন, বা সার বিষ কি খুব বেশি লাগে এটাতে?
না, আমার সব থেকে বেশি আতঙ্ক জানেন তো ঝড়, এই যে নিম্নচাপগুলো ওঠে না, তখন আমার বুক শুকিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কলা গাছ পড়ে যায়, তখন আমি কি করবো?
যদি কলা গাছ পড়ে যায়।
ওই জন্য বাঁশে খরচাটা আমার বেশি হচ্ছে, কিন্তু হলেও একবার করে নিতে পারলে তো বারবার বাঁশ আমায় কিনতে হবে না।
আচ্ছা, ঠিক।
হ্যাঁ সেই হ্যাঁ
মানে আর দ্বিতীয়ত হচ্ছে কলার কাঁদি অন্য ভ্যারাইটির তুলনায় লম্বা বেশি হচ্ছে, ইয়ে বেশি, ভার বেশি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বেশ ভার বেশি হচ্ছে।
আচ্ছা, তাতে তো আপনার বেনিফিটও বেশি, রোজগার বেশি দিচ্ছে।
হ্যাঁ বেশি, হ্যাঁ মোটা না হলে তো সেইভাবে দাম পাবো না আমি।
ঠিক। কেননা আপনারা অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন আমার এলাকায় তিনশো টাকা চারশো টাকা বেশি কাঁদি পাওয়া যায় না, দাদা কোন বাজারে বিক্রি করেন সেটাও একটু আমরা জেনে নিই। আপনি কোন বাজারে বিক্রি করেন কলা?
আমি আমাদের এই শান্তিপুর থানারই গোবিন্দপুর বলে একটা জায়গা আছে, ঢোকার আগে ওই গোবিন্দপুরে অনেক ফল এবং কলার আড়ত আড়ত, ওই আড়তে আমরা বিক্রি করি।
আচ্ছা, ওটা আড়ত। হুম, আচ্ছা, ওখানে
ওটা নিলামে যে যেমন দাম বলবে আড়তদার তাকে দিয়ে দেয়।
মানে আটশো টাকা হাজার টাকা অবধি আপনি কলার কাঁদি বিক্রি করেছেন।
হ্যাঁ ওখানে বিক্রি করেছি।
বাহ। তো আপনাদের বাজারে কেমন দাম আছে কলার সেটা আমাদের কমেন্ট করে জানান, এবং এই কলা চাষের পদ্ধতির ব্যাপারে যদি আরো কোনো প্রশ্ন থাকে আপনারা ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমরা সেটা নিয়েও পরবর্তী আরো কন্টেন্ট বানানোর চেষ্টা করব। কারণ একজন ফার্মার কলা চাষ করে যে নিজে স্যাটিসফাইড হয়ে দু বিঘার পরে আরো আট বিঘা বাড়িয়েছে, এবং চাষি নিজে বলছেন আরো চার পাঁচ বিঘা বাড়াবেন, তাহলে প্রফিট আছে বলেই কিন্তু তিনি এই চাষ করে একটা লাভ লাভবান হচ্ছে।
হুম হুম হুম।